সামনেই দেওয়ালি এবং কালী পুজো, সেই উপলক্ষে আমরা পৌঁছে গিয়েছিলাম কলকাতা শহরের সব থেকে বৃহৎ, সব থেকে বড় দেওয়ালি বাজারে, যেখানে বসেছে বিপুল পরিমাণের প্রদীপের সম্ভার ও অন্যান্য দেওয়ালি সংক্রান্ত মৃৎপাত্র ও মাটির জিনিসপত্র। আমরা চলে গিয়েছিলাম কলকাতার বড়বাজারের সত্যনারায়ণ পার্ক এসি মার্কেটের সামনে যে বাজারটি বসে, যেখানে প্রতি বছর জন্মাষ্টমীর সময় একটি বাজার বসে, আবার রাখি বন্ধনে যে বৃহৎ বাজারটি বসে সেইখানে আপনারা সরাসরি হাওড়া ও শিয়ালদা থেকে এমজি রোডে বাসে করে এই বাজারে চলে আসতে পারেন। নামতে হবে সত্যনারায়ণ পার্ক এসি মার্কেট বা বড়বাজার গুরুদ্বারার একেবারে সামনে, তার মধ্যে কিছুটা এগিয়ে গেলে এই বাজারটি পড়ে। বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র ছাড়াও আমরা পেলাম বেনারস শৈলীর লক্ষ্মী গণেশ, অর্থাৎ বেনারসের একটি নিজস্ব শৈলীতে তারা লক্ষ্মী এবং শ্রী গণেশ নির্মাণ করে থাকেন, যা নাকি আমাদের বঙ্গদেশের যে চিরাচরিত লক্ষ্মী গণেশের প্রতিমা রয়েছে তার তুলনায় অনেকটাই স্বতন্ত্র। সেই সব ছবি amader kotha ইউটিউব চ্যানেল আপনাদের জন্য এনেছে। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। বড়বাজার মানেই বাংময়তা, বড়বাজার মানেই ব্যস্ততা এবং উত্তর ভারতের শিল্পশৈলীর সঙ্গে পূর্ব ভারতের একটা মিলন সেতুর নাম হচ্ছে বড়বাজার। ব্যাপক ভিড় ছিল এবং তার মধ্যেও আমরা বিভিন্ন ধরনের মাটির প্রদীপের বিভিন্ন ধরনের মাটির প্রদীপের যে সকল শৈলী রয়েছে তার ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের মাটির তৈরি প্রদীপের শৈলী, বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র, সেগুলোর দেখাও কিন্তু আমরা এখানে পেলাম।
এখন যে লক্ষ্মী গণেশের প্রতিমাগুলো দেখতে পাচ্ছেন, যেটা ভিডিওর শুরুতেই আমরা বলেছিলাম যে বেনারস শৈলীর লক্ষ্মী গণেশ, এগুলি হচ্ছে বেনারস শৈলীর লক্ষ্মী গণেশ, যা পশ্চিমবঙ্গের যে সকল লক্ষ্মী গণেশের প্রতিমা আমরা দেখে অভ্যস্ত সেই তুলনায় অনেকটাই স্বতন্ত্র সত্তা বহন করে এবং এগুলোর গঠনশৈলী, শ্রী গণেশের হাতের বিন্যাস, সুরের বিন্যাস, মা লক্ষ্মীরও মুকুটের বিন্যাস, সমস্ত কিছুর মধ্যেই কিন্তু স্বতন্ত্রতা রয়েছে বঙ্গদেশে যে সকল লক্ষ্মী গণেশের প্রতিমা দেখতে পাওয়া যায়। আমরা দোকানিকে জিজ্ঞেস করেছিলাম এগুলো কারা পুজো করে, উনি বললেন মূলত উত্তরপ্রদেশ এবং বিহার থেকে আসা যে সকল প্রবাসীরা এই বঙ্গভূমে রয়েছে তারাই এগুলোর পুজো করে থাকে। এছাড়াও বিপুল পরিমাণ প্রদীপের সম্ভার, কোনটা ছেড়ে কোনটা দেখব সেটাই হয়ে যাচ্ছিল ব্যস্ততা। মূলত এই বেনারস শৈলীর লক্ষ্মী গণেশ এবং অন্যান্য লক্ষ্মী গণেশগুলির প্রতিমা, ছোট ছাঁচের প্রতিমাগুলোকে কিন্তু প্লাস্টিকে মুড়ে রাখা হয়েছিল, তাই একটা স্বাভাবিক যে রিফ্লেকশন সেটা হচ্ছিল, তার জন্য একটু ঝাপসা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু মোটামুটি বোঝাই যাচ্ছে। এছাড়াও কুবেরের যে প্রতিমা তারও দেখা কিন্তু, ছোট ছাঁচের যে কুবেরের প্রতিমা তার দেখাও কিন্তু আমরা এখানে পেলাম।